Hello viewers, M P H Multimedia, like, comment, share and subscribed please.
মা, মা বিজলি, ও মা বিজলি, বিজলি রে, আয় মা।
বাবা তুমি?
কি অবস্থা মা, কেমন কি করতেছিস?
এই তো পড়তেছিলাম।
ও, আমি তোর জন্য একটা ভালো জিনিস এনেছি জানিস?
আমার জন্য তুমি ভালো জিনিস কি আনছো?
হ্যাঁ, যে জিনিস তুই সবচেয়ে বেশি পছন্দ করিস, ফল।
আমার জন্য ফল আনছো?
হ্যাঁ, দেখাবো, সত্যি দেখাবো।
কোথায়
এই ফল বেরিয়ে যা, আমার মাকে দেখা। এই যে,
কোথায় বাবা ফল?
কি ব্যাপার, আশ্চর্য ঘটনা, ফলটা গেল কই? দেখি মা, আশ্চর্য ঘটনা, এ গেল কই?
বাবা তুমি আমার সাথে মিথ্যা কথা বলতেছো, ভাল লাগে না।
হ্যাঁ, মানে বিশ্বাস কর মা, হ্যাঁ আমি কত শখ করে আমার বিজলি মায়ের জন্য এক কেজি আপেল আর এক কেজি কমলা কিনে নিলাম।
বাবা তুমি সেই আবার ছোট্টবেলার মতো কথা বলতেছো।
হ্যাঁ,
তুমি সেই ছোট্টবেলা আমাকে গল্প শোনাইতে, এই শিয়ালের কথা, তুমি এখন আপেলের কথা বলে আমাকে গল্প শোনাচ্ছ?
মানে আমি কিন্তু সত্যি আনলাম আপেল আর কমলা। আচ্ছা গেল কই? হ্যাঁ গেল কই?
কি অদ্ভুত কথাবার্তা বলো, কোথায় যাবে তুমি? আনলে তুমি দেখতাম, কই আমি তো দেখি নাই।
এরে আমি যে হাত ঝুলিয়ে রেখেছিলাম হাতে, এই যে ব্যথাটা আঙ্গুলে এখনো কিন্তু ব্যথাটা আছে, কিন্তু ফলটা নেই।
বাবা আচ্ছা তুমি থাকো, আমি একটু বান্ধবীর বাড়ি থেকে ঘুরে আসি।
হ্যাঁ ঠিক আছে, বুঝলাম না কিছু। একশো চল্লিশ টাকা কেজি আপেল, একশো বিশ টাকা কেজি কমলা, দুইশো ষাট টাকা। টাকা হাওয়ায় উড়ে গেল। তো আজীব, আমি তো আমি বুঝতে পারছি না গেল কই ফলটা। হ্যাঁ কোথায় গেল? সামনে উপরে নিচে ডাইনে বামে কোথাও নাই। এটা কেমন হইলো ঘটনাটা? ঘটনা তো বুঝতেছি না কিছু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি মাইয়া আসার আগে।
বাবা এত কষ্ট করে আমার জন্য ফল নিয়ে আসছো, আমি সেই ফল খাবো না, এটা কি ঠিক? আমি জানি বাবা তুমি আমাকে অনেক পছন্দ করো আর অনেক আদর করো। তোমার মেয়ে এই এই এদিকে এদিকে আয়,
এই কি সমস্যা কি তোমার?
এদিকে এসো, এদিকে এসো। কেমন আছো তুমি?
এই রাস্তা দাঁড়িয়ে ফল খাচ্ছ কেন?
এখানে থাকো না থাকবো কোথায় বলো?
তো তোমার বাড়ি ঘর নাই?
আছে।
কেমন কথা রে ভাই, কেমন মেয়ে মানুষ।
আচ্ছা শোনো, তুমি তো জানো আমি তোমার অনেক পছন্দ করি, করি না?
এই যে ভালো জিনিস তো।
হুম, এখন তুমি কি আমাকে ভালোবাসবে না বাসবে না বলো?
হক ফু, তোর এই কমলা খাই আমি তোর ভালোবাসবো?
দেখো, ভুলে যাও না সেদিনের কথা, যদি ভুলে যাও তাহলে আবার করতে পারি।
না না না, তাই আমার একটু সময় লাগবে।
কেন, কি কারণে সময় লাগবে?
আমি তো একটু ভীতু টাইপের পোলা পাই, তোমার এইসব কারণে একটু ভয় পাই, একটু চিন্তা ভাবনা করতে দাও।
দেখো, বিয়ের পর কিন্তু আমি এগুলো করবো না, ঠিক আছে? বিয়ের আগে যতক্ষণ তুমি রাজি না হবা ততক্ষণ আমি করবোই করবোই করবা। তোমাকে পাওয়ার জন্য যা যা করার দরকার আমি সব করতে রাজি আছি। এখন ভেবে দেখো কি করবা।
আচ্ছা আজকে মতো আমার ছাইরা দাও।
সাইরা দিতাম না, তোমার ছাড়তে ইচ্ছা করতেছে না।
হ
কমলা দেখছো, কমলাটা ভালো পড়ে নি, দুই নাম্বার।
হ হ,
তুমি যদি আমার সাথে বেমানি করো তোমার জমি কি করবো বুঝতে পারবে না। আজকে বাবার সাথে একটা কইরাইছি, খুব মজা পাইছি।
কি করবা? এই কমলার মতন সিপ্পা সিপ্পা খাইবা?
দরকার হইলে কমলার মতো চিপাই চিপাই খাবা।
কি কও, এই তোমার মতো দশ দাল মাইয়ারে আমি জীবনেও প্রেম করব না, বুঝছো? তোমার মতো মেয়ের সাথে প্রেম করাছে এই গলায় দড়ি দিয়ে গাছে ঝুলে থাকা অনেক ভালো।
গাছে ঝুলে পড়বা, এত শখ।
হ কি করুম তো, তুমি তো আমার ছাড়তাছো না, আটার মতো লাইগেই আসো লাইগেই আসো।
ঠিক আছে, তুমি যেহেতু আমারে ভালোই বাসতে পারবে না, তাহলে তুমি গাছেই ঝুলো।
কি? ওই
যাও, তুমি এখন গাছে ঝুলে থাকো। যতক্ষণ আমি তোমার ওই গাছ থেকে না নামামু ততক্ষণ তুমি নামতে পারবে না। এটা তোমার শাস্তি। আমারও যতক্ষণ ভালোবাসার কথা না বলবা তোমার কে নাম আমি দেখবো না। এগুলো থাক, পরে খাবো আবার। আমারে ভালোবাসবে না, না আমারে ভালোবাসবে না, তোমারে আমি এই ডালে বসাবো।
ও মা গো, ও মা, আমি গাছে কেন? ও মা গো, ও মা, ও পড়ে যাবো তো। ও বিজলি, এটা তুই কি করলি? আমি তো পড়ে যাবো, আমি তো পড়ে।
এখন তুমি থাকো গাছে, থাকো। আমারে ভালোবাসবে না, আমারে ভালোবাসবে না তুমি, না দেখি কতক্ষণ তুমি আমার না ভালোবাসো।
আবার ডর করতেছে তো। তুই জোর করে ভালোবাসা পাবি?
হ্যাঁ, আমি জোর করে নিব।
ও ও আল্লাহ, ও আল্লাহ, ও মা, মা গো, আমারে বাঁচো বিজলি।
মা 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 মা, এখন এরকম লাফালাফি কেন করতেছো? হ্যাঁ, আমি যে সহজ কথা বলি ভালো লাগে না? আমারে ভালোবাসা তোমার এমন কি ক্ষতি হবে আমার একটু বলো।
ওই সেরি, তোরে ভালোবাসা সারা জন্ম আমার চলতে হইবে, বুঝছস? আমি তো এখন গাছে উঠছি।
এই, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে। আজকে আজকে আমি দেখবো তোর এখান থেকে কে নামায়। যেই নামাইতে আসবে সে ওই গাছের মধ্যে লটকাবে, আমি বলে দিলাম।
কি কইলি? ওই সেরি, ও মা গো,
থাকতে এখানে।
ও মা গো, ও মা, আমার গাছে উঠে দিছে গো মা, আমি পড়ে গেলে মরে যাবো গো মা। ও মা গো।
কি রে, এত বেলা হয়ে গেল, সূর্য তো এখনো বাড়ি এলো না। পোলাটা গেল কই? না যাই দেখি তো কই আছে। আহ, পোলাটারে লইয়া আমি আর পারলাম না।
দাঁড়াও, কই যাও?
তুই তুই এখানে কি করস?
আমি তোমার সাথে কত সুন্দর কইরা তুমি কইলাম আর তুমি কও তুই। শুনলাম তুমি নাকি খুব ভালো জাদু শিখছো, জাদু জানো।
আমি জাদু জানি না না জানি এটা তোরে কেন বলবো?
আর বললে সমস্যা কি, একটু জাদু দেখা।
এই তোরে আমি জাদু দেখামু কি লেগা? হ্যাঁ, আমি কি জাদু শিখছি তোরে দেখানোর লেগা?
তুই তো জানোস আমি তোর অনেক ভালোবাসি, তুই আমার সাথে এরকম কে করস?
কি বাসস আমারে? এই তুই কি আমারে কি বাসস?
ও অনেক ভালোবাসি।
ভালোবাসি? হ্যাঁ, তুই জানোস না আমি সূর্যরে ভালোবাসি।
সূর্যরে ভালোবাসো না? সূর্যরে সূর্যরে কেমনে ভালোবাসা সেটাও আমি দেখবো, আর সেই ভালোবাসা কেমনে নষ্ট করতে হয় সেটাও আমি দেখব।
এই এই কি করছিস? অপু, অপু, অপু ছাড় আমারে, অপু, অপু ছাড় করছি।
সূর্য, ও সূর্য, এত বেলা হয়ে গেল, আমার সূর্য কই? সূর্য, সূর্য বাবা কই তুই?
আজকে তোরে আজকে
কি করছ তুই?
আজকে তোর
অপু দেখ, তুই কিন্তু ভালো কাজ করতেছিস না। অপু স্যার করছে,
ক আমার ভালোবাসবি কিনা ক।
তুই আমার সম্পর্কে জানোস না?
কি জানি তুই তোর সম্পর্কে আজকে তোর বুঝাই দিমু আমি কি।
তুই আমার কিছু করবি না। দাঁড়া, তোর দেখাচ্ছি মজা।
কই কই এ কই গেল? এ বিজলি, বিজলি কি করলি? এ কি করলি তুই? তুই তুই কি করলি? কই কই বিজলি কই?
কই আমার কিছু কর, তুই না বলে আমার কিছু করবি?
এ বিজলি কি করলি তুই আমার? এই
আমি করছি না, আমার সাথে বাড়াবাড়ি করবি না, বাড়াবাড়ি করলে এরকমই হবে।
বিজলি বিজলি ফেরত দে ভাই, আমি তোর কাছে মাপ চাই ভাই। কই রে বিজলি, কিছু নাই রে, দে ফেরত দে, তুই আমার খালাম্মা, আম্মা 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 মারবে, তুই আমার খালাম্মা খালাম্মা।
না এখন আমার কিছু কর, কর, তুই না বলে আমার র্যাপ করবি, র্যাপ করবি, সূর্য থেকে আলাদা করবি, কর কর।
কান্দাচ্ছি তো কান্দাচ্ছি, কিছু নাই, কিছু করতাম না, সব মাফ মাফ করে দে, মাফ করে দে।
আমার এখন ভালোবাসবি?
আবাসি না, আবাসি না, আবাসি না, তোর ভালোবাসি না।
হ্যাঁ, কেন?
কান ধরছি, কান ধরছি, কান ধরছি।
ভালো শিক্ষা তোদেরকে এই শিক্ষাগুলো দিতে হবে। আমি বিজলি যদি থাকি তাহলে তোদেরকে শিক্ষা দিতে থাক,
ভাই দে দে ভাই দে, নাই নাই কিছু নাই রে বিজলি, আমার সব শেষ সব শেষ।
তুই এই অবস্থা।
ও কই গেল রে? আমি কি করলাম রে, আমি কি করলাম? ও বিজলি তুই দিয়ে যা রে ভাই, দিয়ে যা। ও বিজলি,
পোলাটারে নিয়ে আর পারলাম না, সেই সকালে বাইরেছে, আর কোনো খোঁজ খবর নাই। এ সূর্য
ও মা, মা, ও মা, মা, ও মা, আমি উপরে।
কই তুই আব্বা, তুই কই? এ কি তুই গাছের উপরে কেন?
ও মা, মা, ও মা, এই সকাল থেকে মা আমার কাছে উঠে রাখছে মা।
নাম। কে উঠে রাখছে আব্বা তোমারে?
মা বিজলি, বিজলি আমারে প্রেমের প্রস্তাব দিছে, আমি রাজি হই নাই, এজন্যই কইছে তুই গাছে উঠে বসে থাক।
বিজলি?
আমি গাছে উঠেছি, আর লড়তে পারি না মা। ও নামতে পারলে তো সকালেই নামতাম, সারাদিন কি এনে ঝুলে থাকতাম মা গো।
তো নাই মাই নাই মাই
মা ব্যথা হয়ে গেছে গো মা।
আব্বা তুমি কান্দো না, আমি এখন যাইতেছি বিজলি আব্বার কাছে। আমার পোলারে সকাল থেকে গাছের মধ্যে ঝুলাই রাখছে কাকতারুয়ার মতো, এটা কোনো কথা? হ্যাঁ, এটার বিচার, এটার বিচার আজকে আমি করব, তারপর তোমারে নামাবো। আব্বা তুমি একটু বসো, হ্যাঁ আমি যামু আর আমু আমার ভাইজান।
আম্মা, আম্মা,
আব্বা তুমি কান্দো না, আব্বা তুমি কান্দো না, আব্বা তুমি কান্দলে আমি কান্দে দিব বাজান।
আম্মা, আম্মা,
তুমি বসো, এই বিচার আমি করে এক্ষুনি আসতেছি, ঠিক আছে আব্বা?
আম্মা, আম্মা, একটু তাড়াতাড়ি আয়।
আব্বা আচ্ছা আচ্ছা যাচ্ছি। হ্যাঁ আমার পোলারের কাছে তুলে।
আম্মা, আম্মা।
গ্রামটা খুব সুন্দর লাগে আমার কাছে। জাদুঘরনি আমি না।
এই যাবে যাবে, কি কি হইছে? আমি জীবনে কত পোলাপান দেখলাম, এরকম পোলাপান আর একটাও দেখি নাই। আমারে দেখলে ভয়ে এরকম হয়ে গেল, আর তুই জাদু করতেন তাহলে কি করতো? তুই সব মরা, তোর আর ভয় দেখাই না, তুই মরে রইছিস, মরেই থাক। যত সব।
ওরে বাপরে, আল্লাহ বাঁচাইছে, বাঁচাইছে, বাঁচাইছে। কাঁপতাছে কেন? আল্লাহ বাঁচাইছে।
বিজলি কি করলি তুই, আমার কি করলি রে? নাই কিছু নাই। আল্লাহ তুমি একবার ফেরত দাও, আর জীবনে কারোর সাথে করতাম না, আমি করতাম না। কিছু নাই, নাই কিছু নাই আমার। আর সব শেষ হয়ে গেলে। আমি তোর একটু দোয়া করে দিয়ে সব শেষ, আমার সব শেষ। আরে বিজলি কি করলি, কই নাই।
ও মা গো মা, তুমি কোন গেলা?
বাচ্চা গেছি, বাচ্চা গেছি, বাচ্চা গেছি।
ওই ক্যাঙ্গারুর বাচ্চা, ও
আবার আবার আওয়াজ, গাইবি আওয়াজ নাকি? আমি না, আমি না, আমি না।
ক্যাঙ্গারু, আমি তোর পিছে। আরে নিচে না পিছে।
পিছে।
ও মা গো, উপরে তাকা, ওই শালার উপরে তাকা। আমারে গাছের ভিতরে বন্দি করে রাখছে,
আরে তুই তুই নাকি তুই গাছের উপর কি করস? হ্যাঁ শুধু শুধু ভয় পাইলাম।
আমারে বিয়ে আমারে বিজলি বন্দি করে রাখছে।
বন্দি গাছে আবার বন্দি করে।
আমি আমি আটকে গেছি, উঠতে পারি না রে ভাই, আমার একটু বাঁচা।
লাভ দে, আমি ক্যাচ করি। দে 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 দে, লাভ দে।
ও মা, পোকা কামড়ে শেষ করবো। ওই কই কে মরে যাবো তো, আমি জীবনে গাছে উঠি নাই।
আরে ক্যাচ করবো তো, ক্যাচ করবো রে বাবু।
ওই তুই আমার নামা।
ও নামাইতে হইব। এটা কোনো কঠিন কাজ?
হ্যাঁ দোস্ত, উঠ উঠ উঠ।
এত বড় গাদা হইছস কি রে? এই এই উঠতে পারি না।
আরে তাড়াতাড়ি ওঠ।
আরে বেটা হাত আটকে গেছে বুঝছস? জাদু গুন্নি হে আমারে হের বইয়া হে বাচ্চা পরে কমু, আগে নাম। এই
এই এই এই
হাই হাই আর নামস না কে? কে আমিও তো পারি না।
এই এই কি হলো?
এই আমিও তো কি হইলো?
এই কি হলো?
তুই কি হইলো?
তুই লাগে গেলি কে?
আমি লাগি না, তুই লাগাইছস আমারে।
এই তুই তো পেয়ে গেছিস। আরে ও মা গো মা, ও মা, ও মা, ওই তুই তো আমার সমস্যা করে দিলি।
তোর লাগাইছে কেডা আগে ক? এই তোর লাগাইছে কেডা আগে ক? তোর
আরো ও আমার লাগাইছে কেন মানে?
তোর লাগাইছে কেডা? তুই লাগছিস কেবে?
ও আচ্ছা, বিজলি আমার আটকাই দিছে।
ওই যার কথা শুনলে আমি তিন মাইল দূর থেকে বিয়ে হয়ে যাই। এই তোর লাগাইছে আগে কবি না।
ও মা গো।
এই কই গেল? এই বিজলির আব্বা, আপনি কই গেলেন? হ্যাঁ বাইরন।
এ কেডা?
আসসালামু আলাইকুম। চিনেন না কেডা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
ভালো থাকি কেমনে?
দেন কি হয়েছে?
আপনার মেয়ের কারণে এই গ্রামে কি ভালো থাকার কোনো উপায় আছে?
আমার মেয়ে আবার কি করেছে?
কিছুই জানেন না তাই না? চেহারা দেখে মনে হয় একেবারে কিছুই জানেন না, এই মাত্র আসমান থেকে পড়লেন। যেমন বাপ তেমন মেয়ে।
এ শুনেন শুনেন, আমার মেয়ের ব্যাপারে একটা কথা বলবেন না, খবরদার। আমার মেয়ের মতো মেয়ে এই সারা গ্রামে নাই।
মাথা খারাপ, গ্রাম তো দূরে থাক, এই বাংলাদেশ তো দূরে থাক, আমার তো মনে হয় পৃথিবীতে আর একটা হবে না যে বজ্জাত মেয়ে আপনার।
হ্যাঁ, কি বললেন আপনি?
হ্যাঁ তাই তো।
বজ্জাত মেয়ে? কি করেছে আমার মেয়ে সেটা বলেন।
আপনার মেয়ে কি করতে বাকি রেখেছে সেটা বলেন।
বলেন।
আমি না, হ্যাঁ না দেখে কি বলবো কি করেছে না।
আরে আপনার মেয়ে আমার অবুঝ পোলাটারে গাছের মাথা ঝুলাই রাখছে, আপনি বলেন আপনার মেয়ে কি করে নাই?
আমার মনে হয় কি জানেন, আপনি পাগল হয়ে গেছেন।
এই এই খবরদার, আপনি আমার পাগল বলবেন না, কিন্তু তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ,
আপনি আমার পাগল বলবেন না, আমার মাথা ঠিক আছে?
আরে আর যদি মাথা ঠিক থাকে তো আপনি কি কথা বললেন? আমার মেয়ে আপনার ছেলেকে গাছে তুলে রাখবে, এটা কি চিতাবাঘ নাকি যে হরিণকে কামড়ে গাছের উপরে নিয়ে গেল?
আরে ভাই, আপনার মেয়ে তো চিতাবাঘের চেয়েও ভয়ঙ্কর, আপনি বুঝেন না কেন? আমি এই দুই নয়নে, এই দুই চোখে আমার ছেলে মা মা করে কান্দতেছে, আমি দেখাইছি।
শোনেন, এই নাতি কান্না না খেতে এখন কি হয়েছে এটা বলেন।
আপনার মেয়ে আমার পোলাটারে গাছে আমের মতন করে কাঁঠালের মতো করে ঝুলে রাখছে, আমার ছেলে নামতে পারে না। আপনি এখন আমার ছেলের নামানোর ব্যবস্থা করেন। আপনার বাচ্চার মেয়ে কই?
আর এই বজ্জাত মেয়ে ডাকবেন না, আমি আসি না, আমার কাছে বিচার দিলেন, চলেন আমি দেখবো সাথে। আপনার ছেলে যদি গাছে থাকে তাহলে তো থাকলো, আর যদি না থাকে তাহলে না থাকলো।
মানে
মানে আমি বলতেছি আপনার, আমি দেখবো কি যে কি হইলো ঘটনাটা। যদি না কি আমার মেয়ে এই কাণ্ড না করে থাকে তাহলে আপনার একদিন আর আমার যে কদিন লাগে। চলেন চলেন দেখি।
চলেন দেখি। মানে আপনি যে কইলেন যদি থাকে না থাকে একদিন দুই দিন পাঁচ দিন, আর যদি থাকে?
যদি থাকে তাহলে আপনার ছেলে গাছ থেকে নামিয়ে,
হুম শুনেন, আপনার কয়দিন লাগবে আমি জানি না, তাহলে আমারও কিন্তু একদিন। কথাটা মনে রেখেন। চলেন আসেন।
ঠিক আছে।
বিজলি, বিজলি, কই গেলি? কই গেলি তুই? আমার সম্পদ কাইরা নিলি রে বিজলি। আরে নাই কারে পাওয়া যায়, মান সম্মানের ব্যাপার।
আরে বলিস না, বলিস না রে।
ও বিজলি, এ তোরা এই জায়গায় কা?
কি মজা না গাছে।
তোরা ওই জায়গায় কা?
দোস্ত হাই,
আমরা একটু উঠছিলাম আর কি। মা
দোস্ত ভালো লাগতেছে না?
তা ওই জায়গায় কি লেগে উঠছস তোরা?
তোর কি হয়েছে?
ওই আম পাড়ার জন্য
তুই না দিয়ে রাখছিস কে?
আরে দোস্ত কইস না, শেষ শেষ ভাই, গায়েব হয়ে গেছে ভাই, গায়েব।
মানে মুসলমানি করাইছে?
হ্যাঁ মুসলমানি বাইরে বিজলি মুসলমানি করাইতেছে রে ভাই।
মুসলমানি করাইছে? হ্যাঁ কেমনে কি হইলো?
আরে বিজলির কাছে গেছিলাম রেপ করতে, বিজলি রে ভাই, বিজলি তো আসল যন্ত্রণাই গায়েব করে দিছে।
হ্যাঁ মানে মেশিন পত্র নাই
আবার
না সব শেষ, নাই কিছু নাই ভাই,
আবার দোস্ত
সমান।
কিছু নাই ভাই।
আমার তো ভালো লাগছে।
তুই পারবি, তোর সাথে বিজলি তোর অনেক ভালোবাসে, তোর সাথে ভালো সম্পর্ক, তুই কই দিলে বিজলি আমার আবার ফেরত দিব। বিজলি ভালো জাদু জানে রে, তুই নাম নাম, তুই নাম,
তাহলে একটা কাম কর। হ্যাঁ নামবো, তুই আগে ওঠ, উঠে আমাকে নামা।
তুই নামাইলে কি, তুই নামাইলে আমার বিজলি বললে দিবি তুই?
আহা দেবো, আর চাপ দিস না, ব্যথা পাইতো।
হ হ, আরে ভালো লাগে তোর পাটা।
দিবি তো?
হ্যাঁ কমু, তুই আয়।
তুই বিজলি ভালো করে কইলে আমার যন্ত্রটা ফেরত দিব, ঠিক আছে কবি তো?
হ্যাঁ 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 কমু আয়।
আচ্ছা তাইলে আমি তোকে নামাইতেছি, দাঁড়া।
আরে একটা জায়গায় একটা জায়গায় দুইটা দিব তোরে। আয়
কাঁচা দিয়ে ওঠ, নাহলে যন্ত্রণা দিয়ে ওদের মানুষের কেলাইবো।
নাই রে ভাই, কিছু নাই।
দোস্ত, দোস্ত মাথা চুলকাই, মাথাটা চুলকাই দে। এই দোস্ত
এই বেটা তুই কামড়াস কে?
মাথা চুলকা।
না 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 না, এই কি হইলো?
ওই ওই তুই আমার পায়ে কে?
এই কি হইলো? কি হইলো?
ওই ওই ওই
এই আমি তো ছুটতে পারি না, কি হইলো?
এই এই কি হইছে?
কিছু হয় নাই, আটা লাগছে, আটা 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 লাগছে, আটা।
এই কি হইছে তোকে? তোরা তোরা আটকে গেছিস কিভাবে? হ্যাঁ?
আমার ঘরে তো বিজলি আটকাইছে।
ও মা, ও মা, ও মা, আমার কি হইলো?
এই থাম,
এই এই এই, ছুটে না, ছুটে না ভাই,
আমার ঘরে তো বিজলি আটকাইছে।
তুই আমারে ফান্দে পাড়ে আটকাইলি।
না দোস্ত, বিজলি আমারে প্রপোজ করছিল, আমি অ্যাকসেপ্ট করি নাই, এই জন্য ছাতা দিস না পারে বাবা।
আমি বাগে পাই না, তোরে প্রপোজ করে তুই অ্যাকসেপ্ট করো না।
তুই তুই তো জানোস না, পরে আমার কাছে গাছেই থাক।
আর দোস্ত বিজলির কথা কইলে তুই উঠতি না।
ওমা, ওই ওই
আমার তো একুল ওকুল দুই কুলি গেল, আমার জানতো নাই, আর আটকে গেলাম তোর লাগে রে ভাই, আমি কি করতাম রে ভাই? আল্লাহ, এ বাঁচাও বাঁচাও।
ওরে আল্লাহ রে, কি হলো রে? ও মা, এই চুপ কর, চুপ, তুই চুপ কর।
ওরে ওরে কোথা কি হইলো রে? চুপ কর কি তুই আমারে ফান্দে ফেলাইছস?
আরে কে ঢাইডা?
এই তো করে
তা বান্দরের মতন ঝুলাই রইছো কেন?
বান্দরের মতো আমি চলে আসি, বান্দরের হোলটা তো চলে নাই।
চুপ, কথা ঠিক করে কও। আমি কি কইছি হল ঝুলছে?
ও আচ্ছা, বান্দর তো পিছনে সবসময় হোল চলে তো।
বান্দর যদি তুমি হইতা তাহলে সারা যাইতো। এক বান্দর, দুই বান্দর সঙ্গে তিন বান্দর কেন?
ভাবছিলাম তুমি নিচ দিয়ে যাবা, তোমাকে একটু দেখবে ভালো করে।
তো দেখার যদি এতই শখ ছিল তো নিচে এসে দাঁড়াইতে পারতা।
নিচে থেকে তো সবকিছু দেখা যায় না, উপর থেকে দেখা যায়। তুমি উপরে আসবা?
উপর থেকে কি আমি মাথা এভাবে করবো তারপর দেখবা?
একটু আসো না শোনা, তোমাকে একটু ভালো করে দেখবো।
কেন? আমার দেখার জন্য আমার কাছে যাইতে হবে?
তুমি যদি ভালোবাসা মোরে তাহলে আসতেই হবে।
ভালোবাসা মোরে ভিখারি করিল।
তা তো কথা ঠিক, মই তো তোমার অবশ্য অনেক বেশি বেশি ভালোবাসি। তো আমি আইতেছি, টেনশন করো না।
আইসা আহো আহো, বুঝবার পরে ঠেলা।
দাঁড়াও, আমি আসছি।
হ্যাঁ আহো আহো,
আগে ওড়নাটা ঠিক করে বাঁধি তারপর।
হ্যাঁ আহো, বুঝাবো মজা।
হ্যাঁ, তাহলে তো আমি উঠবো না।
না কিছু না, আহো না কি?
মজা বুঝাবো মানে?
আরে না, উঠতে ওর ভালো লাগে, মজা লাগে। ওঠো ওঠো।
তুমি তো এমনি কও নাই, তুমি তো নিশ্চয়ই কইছো যে আমার মজা বুঝাবা, তার মানে কি গাছের থেকে মানে ফালাই?
আরে না, তুমি আমার ভালোবাসার মানুষ, তোমার লাগে মজা করতে পারি না।
আচ্ছা কইতাছো?
ওঠো।
আচ্ছা।
আমগো বারোটা বাজে, তুই পিরিত করস।
এই বারোটা বাজে মানে কি গো?
না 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 না, শখ করে বলি আর কি।
আরে না, ওঠো ওঠো।
আরে এইটা এরকম লাগাইছে কেন? বান্দরের মতো লাফাইতাছে।
ওর একটু সমস্যা আছে, ওর যন্ত্রপাতির সমস্যা তো, এই জন্য।
এই ভাল লাগে না রে।
এই কি হইছে? আমি আটকে গেছি কেন?
এই আর একটু ওঠো না, এনে আটকাই লাগে।
বাস বাস
উঠতে পারতেছি না, আমি আটকে গেছি।
বাস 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 বাস, আমার সুসু দর্শে।
ওই কি করছ তুই? কি করছ কি করছ তুই?
এই টাইমে সুসু ধরছে কে? কতক্ষণ লটকে আছি?
তুমি আমারে কি ভালোবাসো?
ওই
এই সিপে সিপে রাখ, সিপে সিপে রাখ, সিপে সিপে রাখ।
তুমি আমার বাঁচাও না কেন?
এই দেখেন, দেখেন কান্ডটা দেখেন, আহেন আহেন, দেখেন, এই দেখেন আপনার মাইয়া।
ও মা, তুমি আইছো আম্মা।
আব্বা দাঁড়াও দাঁড়াও, ও দাঁড়া বাজান, দেখেন দেখেন আপনি অসভ্য মাইয়া আমার পোলাটারে গাছে ঝুলে রাখছে।
ও মা গো,
দেখেন আপনার মাইয়ের কাণ্ডটা দেখেন। এখন কি করো?
আচ্ছা রাখেন আপনার মাই মাইয়ার কাণ্ড এখানে তো আমার মাইয়া যদি বাঁচতে থাকে আপনার পোলারে দেখে আর দেই অন্য মায়ের পোলা মাইয়ার আছে এখানে।
আরে চাচা ঝগড়া করেন না, তাকে বাঁচা।
আচ্ছা আগে এগুলো নামাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এই মাইয়াটা ধরি আগে, পোলাটা পরে নামবো।
হ হ হ।
ও চাচা,
আহা আয় মা, একই একই।
আর আপনি ধরে রাখছেন কে? ছাড়েন।
আরে কই ধরে রাখছি?
আরে মিয়া ছাড়েন। আরে কি রে?
আরে কি?
আরে ভাই আমার ছাড়েন না আপনি।
আরে আমার ছাড়েন না আপনি।
আরে আপনি ছাড়েন।
বাস।
আরে ভাই ছাড়েন না।
দেখো দেখি কি কারবার। হ্যাঁ আমি তো এই মায়াটা ধরছি, আটকাই গেছি, আমি ছুটতে পারতেছি না, আপনি আমার ধরলেন কে?
তা আপনি আমার ছেড়ে দিলেই হয়।
আরে ভাই আপনি ছাড় ছাড়েন তো, জোর করে ছাড়ান।
আরে কেমনে ছাড়ামু ভাই?
এ জামা ছিঁড়ে যাবো, কি শুরু করলেন আপনি?
আরে ভাই তোমরা ঝগড়া করবে না, বিজলি রে ডাকতাছে।
হাই হাই রে,
তার মানে কি বিজলি লাগবো? এই বিজলি, এই অসভ্য সেরি কই গেলি?
এই এই রাখেন, আমার মায়ের অসভ্য করবেন না, খারান।
ওই ছাড়েন মিয়া, আপনি নিজেই তো
এই রাখেন, আমি ডাকতেছি। মা বিজলি, এই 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 খারাপ খারাপ, এই আমি ডাকতেছি।
বাঁচাও প্লিজ, তোমরা আমাদেরকে বাঁচাও।
ও মা বিজলি, বিজলি, ও মা কান্দো না কান্দো না, আমি ডাকতেছি।
বাঁচাও।
ও মা,
আরে এই সামনে আমার মুখের উপরে প্রস্রাব করে দিল।
না না তো ডাকেন না কেন?
এই এমনি করে ডাকছি আমি? নে আমি এমনি মা করছি। ও মা গো, ওই সোনা।
মা গো,
আরে
বুঝলাম না আমি, আপনি কি শুরু করছেন? এই আপনি আপনি এরকম কেন?
এ আমি কি আপনাকে ধরে রাখছি নাকি?
মায়া মানুষ দেখলে বাবা
চাচা কিছু করো।
আব্বু
এই এই আপনি আমার আব্বু ডাকেন কে?
আরে মিয়া আমি ডাকি না, আপনার ছেলে ডাকে দেখেন।
কো ও মা, মা গো, মা গো, তুমি তো ফাঁসায় দিছো মা।
তুমি এখানে কি করো?
এই এই আমরা সারা
মা জলদি খুলো না তো আমি তো মুক্তি পাবো না।
এই বিজলি, এই তো হাতে ছিল।
চাচি, আপনি কি জানেন আপনার ছেলের এখানে কেন তুলছি?
কি কি লাগে তুলছস?
আপনার ছেলের সাথে যদি আমার বিয়ে দেন তাহলে আমি ওদেরকে নামাই দিতে পারি।
এই আমার শ্বশুর ধরছে। এই সেরি, এই তোর মতো শয়তান সিরির লগে আমার পোলার বিয়া দিমু।
এই শুনেন মিয়া, শুনেন, কি শয়তান, আপনি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, রাজি হন।
এই আমরা সারেন।
তাহলে আপনারা থাকেন, আমি যাই।
আচ্ছা দাঁড়া
এই বিজলি, এরকম করিস না, আমি না তোর সই।
আরে ভাই তুই নামা নামা আগে নামা ভাই আগে নামা।
দাঁড়া দাঁড়া
ও খোদা রে, আমার কপাল পুড়ছে।
বাবা,
এই ব্যবস্থা করতেছি, ব্যবস্থা করতেছি। এই আপনি রাজি হন,
ব্যবস্থা এই সব আমার ঘরে দিয়া তোমরা ব্যবস্থা করবে।
রাজি হ ভাই, তুই রাজি হ, তুই রাজি হ বাবা, তুই রাজি হ।
এই আপনি রাজি হন।
আচ্ছা ঠিক আছে মা, হ্যাঁ আমি রাজি।
ও
আমার আম্মা রাজি হয়েছে তোমার বিয়া করব।
হামগান বাসারে মা
ঠিক আছে, আমি করে দিচ্ছি।
দে মা দে।
ও মা গো, মা গো, মা, আমার বাউ গেছে মা।
কি বাবা?
আপনার ছেলের সাথে কিন্তু এখন বিয়ে দিতে হবে আমার।
না, আমি কই না বিয়া করবো, আমার মায় কইছে।
তুমি কি চাও তোমার আবার কাছে চলে দেয়?
না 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 না, আমি রাজি, আমার চোদ্দ গোষ্ঠী রাজি, একশো একবার রাজি।
আছে সবাই থামো, সবাই থামো, সবাই থামো।
সবাই তো মিলে গেছে অবভিয়াসলি। নাই দোস্ত একটু ক দোস্ত, তুই বিয়ে করবি না দোস্ত।
এই বিজলি তুমি চুপ থাকো। দোস্ত বিজলি আর মেশিন গানটা ফেরত দাও।
ওরে দিতে পারি, ও যদি কোনো মেয়ের দিকে নজর না দেয়।
এই কান ধর, ধর, ব ব ব ওঠ, ব ওঠ, ক দাও।
কান ধরছি, কান ধরছি, আর জীবনে করব না, করব না, দে দে ফেরত দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তুই দিতাছি বাবা, ওরে আগে কইয়া লই, আর কোনো মেয়ের দিকে কিন্তু এভাবে তাকাবি না রাস্তাঘাটে।
দিয়ে দে মা, দিয়ে দে মা, দিয়ে দে।
কোনোদিন না দোস্ত, তোর কান ধরছি, আমারও কান ধরছি জীবন দোস্ত।
আচ্ছা ঠিক আছে দিতেছি।
কি জিনিস দিতেছে?
দোস্ত আইছে আইছে ও দোস্ত
আইছে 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 আইছে।
এই খারা, এই মা, এই মা, এই তুই যে এত জাদু জানিস রে মা, তো আমি জানতাম না রে। হ্যাঁ, ওই আমার হাতের ফল তুই গায়েব করছিলি। আরে তোর জন্য সূর্যের বিয়ে করা লাগছিল, তুই আমার কইতি, আমি আমার মার লগে কথা কইতাম।
না, আপনি মেয়ে জাদু করে জীবনে বিয়ে করুন না। আগে ওরে প্রমিস করতে হইব, ও জীবনে কোনো জাদু করবো না।
ক মা ক, তুই আর জীবনে কোনদিন জাদু করবি না।
আম্মা
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে।
আর কসম কাইটা কস জীবনে জাদু করবি না,
কইতেছি তোমার পাইলে আমি সব জাদু ছাইরা দিমু, তোমার কসম।
কসম কাট।
বাহ, আমাকে বিজলি তাহলে আমার মনের মতো হইল।
তাইলে আয়।
তাইলে আমারও কোনো ভয় থাকলো না, আর জিনিস যাইবো না।
আমার লগে বেয়াদবি করবে না তো?
আচ্ছা।
যদি করো কিন্তু আমি জাদু দিব না।
কি?